Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর হচ্ছে ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে অনেক অনেক প্রণাম জানিয়ে আজকে থেকে মানে আজকে সকাল থেকে আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বাজে সকাল আটটার থেকে একটু বেশি, কিন্তু এখন আমি ঘুম থেকে উঠিনি, অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি। কারণ যেহেতু তোমাদের দাদাভাই হচ্ছে মানে অনেকটাই সকালে ওকে অফিসে যেতে হয়, ওই জন্য ব্রেকফাস্ট বানিয়ে তারপর ও খাওয়া দাওয়া করে ও রেডি হয়ে তারপর ও হচ্ছে অফিসে চলে গেছে। আর আমার হচ্ছে আমি হচ্ছে যে কোর্সটাতে ভর্তি হয়েছিলাম ওই কোর্সটা হচ্ছে আজকে ছুটি আছে, কারণ হচ্ছে শনি রবিবার ছুটি থাকে। তো ওই জন্য ভাবলাম যে আরেকটু শুয়ে পড়েছিলাম, শুয়ে শুয়ে মোবাইলে মানে ভিডিও এডিটিং করছিলাম। তারপর ভাবলাম যে না আজকে একটা ব্লগ স্টার্ট করি, তো ওই জন্য এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে বিকালে আমাদের একটা পার্টি আছে, মানে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সেখানে হচ্ছে একটা পার্টি আছে, মানে সেখানে যতজন কাজ করে সবার পরিবার ওখানে যাবে আর যে পার্টিতে আর কি। তো ওই কারণের জন্য মানে আমরাও যাব। আর মানে আর্মিতে তো সব জায়গাতে ভিডিও করতে দেয় না, যদিও বা ভিডিও করতে দেয় তাহলে তোমাদের সবাইকে আমি দেখাবো। আর হচ্ছে আমার ভিডিওটা দেখতে থাকো, I hope আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো এখন আমি সকালে কিছু কাজ বাজ সারিনি, আর শুধু ব্রেকফাস্টটা বানিয়েছি। তো চলো আমি কিছু কাজ বাজ সেরে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
এই যে দেখো, আমি হচ্ছে সকালের যা কাজ বাজগুলো আছে ওগুলো হচ্ছে সেরে নিচ্ছি। আর আমি হচ্ছে তোমাদের দাদাভাইকে একটু আগে ফোন করেছিলাম, কারণ হচ্ছে আমি যে কোর্সটাতে ভর্তি হয়েছি ওরই কিছু জিনিসপত্র আমার লাগবে। আর তোমাদের দাদাভাইকে আমি কিছুদিন ধরে বলছি, কিন্তু ও কি বলতো টাইম পাচ্ছে না আমাকে নিয়ে যাওয়ার, ওই কারণের জন্য আমিও যেতে পারছিলাম না। আর হচ্ছে আজকে আমি ফোন করেছিলাম, তো আজকে ও বলছিল যে আজকে একটু টাইম আছে, আর তুমি হচ্ছে তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে থাকবে, আমি হচ্ছে যাব তাড়াতাড়ি বাড়ি, তারপর তোমাকে নিয়ে একটু বাজারে যাব। তো সেই মতন আমি হচ্ছে তাড়াতাড়ি করে দেখো কাজ বাজগুলো সেরে নিচ্ছিলাম। আর তারপর হচ্ছে আমি এখন স্নান টান করে তারপর রেডি হয়ে গেছি।
বন্ধুরা দেখো, আমি হচ্ছে সকালে কাজ বাজ সেরে স্নান টান করে ঠাকুর পুজো করে তারপর খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি একটু বাইরে যাব, তোমাদের দাদাভাই এক্ষুনি ফোন করলো যে তুমি রেডি হও, আমি এক্ষুনি বাড়ি পৌঁছচ্ছি। ওই কারণের জন্য দেখো এই যে আমি রেডি হয়ে আছি। আর তোমাদের দাদাভাই এলেই কিন্তু এক্ষুনি আমরা একটু বাইরে যাব, কিছু কেনাকাটা করার আছে ওই কারণের জন্য। আর এই যে আমি তো বন্ধুরা দেখো, আমি তো বলেছিলাম যে হচ্ছে আমি একটু বাইরে যাব, কিন্তু বাইরে আর যাওয়া হয়নি, কারণ রাস্তার উপর না একটা গাছ ভেঙে পড়েছে, এমনভাবে ভেঙে পড়েছে যে যাওয়াই হলো না আর। কারণ আরও একটা রাস্তা আছে ওই দিক দিয়ে না অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়, ওই কারণের জন্য মানে ওদিক দিয়ে যেতে আসতে অনেকটাই টাইম লেগে যাবে, ওই কারণের জন্য আর যাইনি, আমরা ঘুরে চলে এসেছি। এসে হচ্ছে আমি মানে যাওয়ার আগে সবজি কেটে রেখে গিয়েছিলাম, আর হচ্ছে তোমার দাদাভাই তোমাদের দাদাভাই রুটি খাবে, ওই কারণের জন্য আটা মেখে রেখে গিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি সবজিটা বানাচ্ছি, আর আটা মাখানো আছে, আটাটা রুটিটা করব।
তো এখানে আলু বরবটি করলা দিয়ে একটা সবজি বানাচ্ছি, আর এখানে করলার ভাজা করে রেখেছি। আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই আর রুটি খাবে যেহেতু, ওর জন্য আটাটা মাখিয়ে রেখেছি। আর এখানে আছে হচ্ছে ডাল, এই যে দেখো ডাল আছে। তো আর আমার জন্য আমি হচ্ছে শুধু ভাতটা রান্না করব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এই যে রান্নাটা।
তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর তোমাদেরকে তো বলেছিলাম যে বিকেলে আমরা একটা পার্টিতে যাব। আর দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাই বারবার বলছিল যে চলো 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 এইভাবে বলছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু ফেসবুক চ্যানেলটিকে ফলো করে দিও। তো টাটা, বাই বাই। আর আমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। বাই।